বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই তো মাসের বাজার করতে চলে এসেছি, আর এবার মাসের শেষে মাসের শুরুর বাজার শুরু করে দিলাম। তো আজকে এসেছি আমরা মিনা বাজার, আর এখন থেকে বেশিরভাগই মিনা বাজার থেকে কেনাকাটা করি। তো মিনা বাজারে আসলে আসলে একটু কমের ভিতরে সব কিছু পাওয়া যায়, আর ওই যে একটা কিনলে একটা ফ্রি। তো ফ্রি আসলে বেশি কোনো কিছুই ভালো না, তবে আমি ডিটারজেন্ট কোয়ালিটি যে জিনিসগুলো আছে সেগুলোই কিনি, তাছাড়া আর বেশি খাবার আইটেম ফ্রি কিনি না। তো জানি যে ফ্রি নিলে আসলে পস্তাতে হয়, এটা বেশি একটা ভালো হয় না। তো তোমরা কেউ মনে করো না যে আপু হয়তো বা ফ্রির লোভে মিনা বাজারে যায়। আসলে মিনা বাজারে কিন্তু কোনো ভ্যাট নেয় না, স্বপ্নে আবার ভ্যাট নেয়। তো যাই হোক, আমি যতটুকু জানি সেই জন্য এখান থেকে কেনাকাটা করি। তো এখান থেকে আমি এই যে যে জিনিসগুলো কিনবো সেগুলো তো ইনশাল্লাহ তোমাদের সাথে যে অবশ্যই শেয়ার করব। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা সবাই কেমন আছো? আশা করি আমার আপুরা সবাই খুব ভালো আছো। তো যেহেতু এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, অনেক আপুদের কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে আপুরা কিন্তু আমার মতনই খুবই ঠান্ডা লেগেছে। তো আসলে এখন ঠান্ডা লাগলেও কিছু করার নেই, যেহেতু বাচ্চারা স্কুলে যায় খুব সকালে উঠেই কিন্তু আমাদের ঠান্ডা পানিটাই ধরতে হয়, ফজরের নামাজের সময় অজু করতে হয় ঠান্ডা পানি দিয়ে, সেই জন্য কিন্তু ঠান্ডা সারছেই না। তো যাই হোক, আল্লাহর এবাদতের জন্য যত কষ্ট করা যাবে ততই ভালো।
আনো, ওই কার্টুনের দিকে টেনে আনো। এখানে মাসকারি বাজার করা হয়েছে, দুই কেজি পোলাও চাল আনা হয়েছে। তারপরে এই হলো আমরা এখন মিনা বাজার থেকে সকল কেনাকাটা করি। এখানে ফ্রাইড চিকেন মিক্স, এখানে নিয়েছি রেডি মিক্স বারবিকিউ মশলা, এই দুটো মশলা আনা হয়েছে। তারপরে আনা হয়েছে সেমাই, এখানে এনেছি বাচ্চাদের বিকালের নাস্তা অরেঞ্জ ডিলাইট।
Biscuit,
তারপরে থাই soup আনা হয়েছে, toilet paper আনা হয়েছে, তারপরে এখানে আনা হয়েছে চানাচুর।
Thai soup, tissue, চানাচুর,
শেষ, দাও আরেকটা কার্টুন দাও। আমার ছেলে তো অস্থির হয়ে পড়েছে কি এনেছি দেখার জন্য, চিজ দেখার জন্য।
চিজ দেখার জন্য।
তো ছেলের চিজটা যে কোথায় আছে এটা একটু দেখি।
এই যে তোমার চিজ পেয়ে গেছো?
কই কই এটা
এইটাই, এইটাই, হ্যাঁ এটাই তোমার চিজ। এখানে এনেছি hand wash to take off.
ফ্রিজে তো করে গমু
হ্যাঁ ফ্রিজে রেখে আসো। এখানে বিশ টাকা অফ হ্যান্ড ওয়াশে। এখানে আনা হয়েছে ডেটলের চারটি সাবান, পঞ্চাশ টাকা ছাড়।
তাও এটা কি বসে
আয়শা এসেছে, আয়ান দরজা খুলে দাও।
আশাবু আসসালামু আলাইকুম, তোমার একটা সারপ্রাইজ আছে।
এখানে এনেছি
তোমার চিজ নিয়ে আছে পিৎজা।
রিফিল, থালা বাসন ধোয়া, ডিশওয়াশ আনা হয়েছে, একটার সাথে একটা ফ্রি। এইটার সাথে এই মিনি প্যাকটা ফ্রি পেয়েছি। এখানে আমার ছোট মেয়ের চুলটা অনেক পাতলা, তো ওর জন্য এই হেয়ার অয়েলটা আনা হয়েছে।
আশাবু তোমার পছন্দ বিস্কুট।
আর আমি তো হেয়ার অয়েল নিজের হাতে তৈরি করেছি। আর এই যে বাচ্চাদের পটাটা বিস্কুটটা খুবই পছন্দের, তো এটা এনেছি। আর এখানে এনেছি হলো সস, এই টমেটো সস। যেহেতু ওরা নুডলস খেতে পছন্দ করে, ওদের সসটা তো প্রতিদিনই প্রয়োজন হয়। আর এখানে এই যে বিস্কিট আনা হয়েছে, ফ্রুটি। নিয়ে আসো, আরেকটা কার্টুন নিয়ে আসো। তো এখানে এই যে আরেকটা কার্টুন, বড় কার্টুনটা এখন খোলা হবে। আর এই যে আমার ছোট মেয়ে কোচিং থেকে এসে এখন বড় প্যাকেটটা সে আনবক্সিং করছে।
ওয়াও, রামেন!
তো এখানে বাচ্চাদের নুডলস আনা হয়েছে,
রামেনও নিয়ে যাচ্ছি আম্মু।
রাখো এখানে।
রামেন
রামেন আনা হয়েছে। অরেঞ্জ বিস্কিটটা আমার খুবই পছন্দ, সে অরেঞ্জ বিস্কিট আনা হয়েছে বাচ্চাদের জন্য।
আমার
স্পাইসি কোকোলা নুডলস, ফুলসন ম্যাগি নুডলস।
আমার
এটা আমি উঁচু করতে পারবো না, আমার হাতে ব্যথা, তুমি একটু উঁচু করে দাও, নিচে নামাই দাও। আর এই যে রিনের দুই প্যাকেট রিন আনা হয়েছে।
আর এটা হচ্ছে বেসন,
আর এই যে বেসন,
এটা হচ্ছে লবণ, আর এখানে আছে আটা,
তারপরে তীরের আটা আনা হয়েছে,
এখানে আর একটা আটা
এখানে তীরের আটা আনা হয়েছে। আচ্ছা, এটা কি আবার লাল আটা নাকি? পূর্ণ গমের তৈরি আটা।
দাঁড়াতে দেখি
এটা কি লাল আটা? লাল আটা তো আবার তোমরা খেতে পছন্দ করো না, একটু দেখো তো।
একটু ফুটো করে দেখবো।
হ্যাঁ দাঁড়াও এখানে দেখি।
এটা লাল আটার মতো, ঠিক আছে?
তাই তো, লাল আটা তো তোমরা খাও না।
লাল আটা না সাদা আটা তো। আমার লাল আটা আমি খাই আম্মু, লাল আটা আমি খাই, আমার পছন্দ।
তো এই হলো আমার বাজার। আর এই বাজারগুলো এখন গুছিয়ে নিব।
আর এদিকে দেখো আমি প্রায় চার কেজি লাল আটা এনেছি, তো সাদা আটা মনে করে লাল আটা নিয়ে চলে আসলাম। আসলে প্যাকেট দেখে আমি একটুও বুঝতে পারিনি। আর লাল আটার রুটি বা পরোটা আমার বাচ্চারা খেতে একটুও পছন্দ করে না, তবে লাল আটাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর। তো যাই হোক, এক প্যাকেট যেহেতু কেটে ফেলেছি সে এটা তো খেতেই হবে। আর এক প্যাকেট আছে, ওইটা আমি রিটার্ন দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর এদিকে যে শুকনা মশলাগুলো আছে সেগুলো কিন্তু আমি বক্সে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন কিন্তু বক্স থেকেই নিয়ে নিই। তো এখানে আমি এই যে এনেছি, এখানে কিন্তু ফালুদা রেখেছি, তারপরে এই যে চিকেন ফ্রাই যে মশলাটা এনেছি সেটা রাখছি, বারবিকিউর মশলা, সব মশলাগুলো আমি এখানে রেখে দিচ্ছি। আর এই যে দেখো এখনও কিন্তু আমার ক্ষীর যে প্যাকেটটা আছে সেটা আছে, ফালুদা আছে, তারপরে হালিম, চটপটি মশলা সবগুলোই এখানে আছে। তো এই আর কি সবগুলো মাসের বাজার গুছিয়ে নিলাম, আর পুরোপুরি গোছানোটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।